বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনগুলো হচ্ছে আপনার manual paper A three paper cutting machine. তো এটা হচ্ছে আপনার এইট সিক্স এইট মডেল আর এটা হচ্ছে এইট ফাইভ এইট মডেল। তো দুইটা মডেলে আমাদের কাছে রেডি স্টক আছে। তো আপনারা আপনাদেরকে কাজ দেখাচ্ছি, এই যে কাগজ দিলাম প্রথমে, এই যে কাগজ দিলাম প্রথমে, কাগজটা এভাবে দেবেন, এই যে এটা প্রথম মাটামটা উড়ে নেবেন, মাটামটা উড়ে নিয়ে এই যে ঢুকাইবেন, ঠিক আছে? ঢুকাই যে ঢুকাইলেন, এই ঢুকাই এই যে টাইট দিলেন প্রথমে, হ্যাঁ টাইট দিয়ে নিয়ে এরপরে এই টান দিলেন, এই যে কেটে গেছে, ঠিক আছে? এই যে একবারে একবারই অনেক সুন্দরভাবে কেটে গেছে। এই যে এই যে অনেকগুলো অনেকগুলো পেপার একসাথে কাটছে, ঠিক আছে? তো আমাদের কাছে দুই সাইজের মেশিনে আছে, এইট সিক্স এইট মডেল আছে, এইট ফাইভ এইট মডেল আছে। তো আপনারা চাইলে দুইটাই নিতে পারবেন। তো এইট সিক্স এইট মডেল হচ্ছে আমরা রাখতেছি একদম তিরিশ হাজার টাকা, আর এইট ফাইভ এইট মডেল রাখতেছি আমরা চব্বিশ হাজার টাকা। দুইটা মডেল আমাদের কাছে রেডি স্টক আছে এবং আমাদের কাছে কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিনটা পেয়ে যাবেন। এই যে কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম আমরা রাখতেছি সতেরো হাজার টাকা। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের কাছে চাইলে আপনারা গ্লু বাইন্ডিং মেশিন আছে, যে glue binding machine, glue binding machine ready stock আছে। এটা হলো semi auto glue binding machine, এটা আমরা দাম রাখতেছি আশি হাজার টাকা। ইনশাল্লাহ যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সামান্য কিছু কম বেশ করে রাখবো। এবং আমাদের কাছে ইন্ডিয়ান পেপার কাটিং মেশিনও আছে, ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সব ধরনের পেপার কাটিং মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। তো আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। এগুলো ইলেকট্রিক টু টোয়েন্টি মেশিন দিয়ে আপনারা টু টোয়েন্টি লাইন দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা হলো গোল্ডেন কোম্পানির এবং পিন্টোগ্রাফ কোম্পানির, দুইটা কোম্পানির মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। এবং আমাদের কাছে আপনারা স্টা হেভি ডিউটি স্টাপলার মেশিনও পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ Nababpur road, century tower, union ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। এবং আমাদের কাছে এই যে হ্যান্ড টাইপ স্টাপলার মেশিনও পেয়ে যাবেন। আমাদের কাছে হ্যান্ড টাইপ যে স্টাপলার মেশিন, স্টাপলার মেশিনও পেয়ে যাবেন। এবং কাপড় কাটার যে মেশিনগুলো আপনারা মিনি কাপড় কাটার মেশিনগুলো চাইতেছেন, এই যে আমাদের কাছে মিনি কাপড় কাটার মেশিনগুলো পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। আর সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আবারও বলছি, যেখান থেকে মেশিন নেবেন আপনারা দেখে শুনে এবং ক্রয় করবেন। আমাদের আমরাই একমাত্র ইম্পোর্টার, ইনশাল্লাহ আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা মেশিন নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আবারও বলছি, আপনারা নবাবপুর রথখোলার মোড়ে এসে না চিনলে নবাবপুর রথখোলার মোড়ে এসে আমাদেরকে কল দিয়ে আমরা নিয়ে আসবো আপনাদেরকে। আর আমাদের ঠিকানা দুশো সাতচল্লিশ Nababpur road, century tower, নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজার ভিতরে চলে আসবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে আবারও সালাম। আর আমাদের ইউটিউব চ্যানেল আইয়ুব মেশিনারীজ তো এটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবে করবেন এবং শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।